রেলপথে যুক্ত হল মিজোরামের রাজধানী আইজল। সফল ভৈরবী-সৈরাং রেল লাইনের ট্রায়াল রান। মিজোরামের পরিকাঠামোগত উন্নয়নে এই বিষয়টি অন্যতম মাইলস্টোন। সেই সাথেই রেলপথের মাধ্যমে উত্তর পূর্বের বাকি রাজ্যগুলোর সঙ্গে যোগাযোগ আরও বাড়বে, ঘটবে আর্থিক উন্নতিও।
রেলপথে যুক্ত হল মিজোরামের রাজধানী আইজল। ট্রায়াল রান সফল হয়েছে ভৈরবী-সৈরাং রেল লাইনের। মিজোরামের পরিকাঠামোগত উন্নয়নে এই বিষয়টিকে অন্যতম মাইলস্টোন হিসেবে মনে করা হচ্ছে। এর আগে উত্তর পূর্বের রাজ্যগুলির মধ্যে আসাম, tripura, অরুণাচল প্রদেশের রাজধানী রেলপথে যুক্ত হয়েছে। এবার চতুর্থ রাজ্য হিসেবে মিজোরামও এই তালিকায় নাম লেখালো। গত পয়লা মে ভৈরবী-সৈরাং রেল লাইনে সফল ট্রায়াল রান করে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। এই সাইরান এলাকাটি আইজল থেকে কুড়ি কিলোমিটার দূরে। এই রেল লাইনটি একান্ন দশমিক তিন আট কিমি দীর্ঘ, যার মধ্যে পড়বে আটচল্লিশটি টানেল, একশো বিয়াল্লিশটি ব্রিজ। গোটা রেলপথ তৈরিতে সংশোধিত ব্যয়মূল্য পাঁচ হাজার একুশ দশমিক চার পাঁচ কোটি টাকা। এই পথের অন্যতম আকর্ষণ হল একশো ছিয়ানব্বই নম্বর ব্রিজ। এই সেতুর উচ্চতা একশো চার মিটার, যা দিল্লির কুতুব মিনারের চেয়ে বত্রিশ মিটার উঁচু। সব ঠিক থাকলেই চলতি সপ্তাহেই চূড়ান্ত পর্বের নিরাপত্তা সুরক্ষা খতিয়ে দেখবে কমিশন অফ রেলওয়ে সেফটি। আগামী সতেরো জুনের পর এই লাইনটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হতে পারে, যার পর সম্পূর্ণরূপে ট্রেন চলাচল শুরু হবে। গোটা উত্তর পূর্ব জুড়ে বেশ কয়েকটি রেল প্রকল্প গ্রহণ করা হয়েছে রেল মন্ত্রকের পক্ষ থেকে, যার মধ্যে আইজলের এই রেলপথটি অন্যতম। এখনো পর্যন্ত মাত্র এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত মিজোরামে ট্রেন চলাচল করত। এখন সেই দিনের অবসান ঘটতে চলেছে। এই প্রকল্পের মাধ্যমে উত্তর পূর্বের বিভিন্ন রাজ্যের মধ্যে যোগাযোগ আরও বৃদ্ধি হবে বলে আশাবাদী রেল মন্ত্রক। এই প্রকল্পের লক্ষ্য সাত রাজ্যের রাজধানীগুলোকে সংযুক্ত করে আর্থিক উন্নয়ন ঘটানো। এর পাশাপাশি অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় নবতম সংযোজন হল মিজোরামের সৈরাঙ্গ। Bureau report, news Vanguard.